আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের দিনটা আসলে খুব ভালো এবং আবহাওয়াটা খুব সুন্দর ছিল। তো হোস্টেলের সামনে বসা ছিলাম। হোস্টেলের সামনে কয়েকটা মাঠ আছে যারা সবাই খেলাধুলা করে, ছোট বড় সবাই খেলাধুলা করে, সেগুলো দেখতেছিলাম। আর একটা দুশ্চিন্তা আসলে মাথায় ঘোরাঘুরি করছিল। তো সেইটা নিয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চেয়েছিলাম। সেজন্যই আসলে ভিডিওটা করা। সেটা হচ্ছে দুশ্চিন্তা এবং দুঃখ দুইটাই বলা যায়। একটা হচ্ছে দুশ্চিন্তা আমার জন্য, আর দুঃখ হচ্ছে পুরো বাংলাদেশিদের জন্য। সেটা হচ্ছে বাংলাদেশের যে পরিস্থিতি, প্রচুর পরিমাণে ছাত্র মারা গেছে। প্রথম আলোর সূত্র অনুযায়ী মনে হয় এটা ৯০০ প্লাস হবে। তো এটা খুবই দুঃখজনক বিষয়। আর এই পরিস্থিতির জন্যই আসলে মানুষ বাংলাদেশ ছাড়া আসলে খুব পায়। তারা প্রত্যেকটা মানুষ আসলে চাচ্ছে বাংলাদেশ ছাড়বে। সে স্টুডেন্ট হোক বা অন্য কোনো মানুষ হোক, আসলে দেশে যদি কারো ঘুষ খাওয়া এবং ঘুষ দেওয়ার ইচ্ছা থাকে তাহলে সে আসলে দেশের চাকরি, সরকারি চাকরির জন্য চেষ্টা করে। আর তাছাড়া কত টাকাই বা মানুষ ইনকাম করতে পারে, সবারই একটা আসলে ভালো ডিমান্ড থাকে, ভালো কিছু করবে। বাট এটা তো সবাই পারে না বিদেশ হলে বিদেশের উদ্দেশ্যে যাত্রা করে। সেটা হোক আসলে স্টুডেন্ট হিসেবে হোক, আসলে অ্যাজ এ ওয়ার্কার, যে কোনো কিছু হতে পারে। সো আসলে আমি আসছিলাম রাশিয়াতে পড়াশোনা করার জন্য, এখন আছি মস্কোতে। তো রোদ দেখে মনে হতে পারে এখন আসলে বিকাল ৩টা বা ৪টা, আসলে এরকম কিছু না। এখন বাজে প্রায় ৭টা, ৬:৪৫ বলা যায়। এখন সেরকম সময়। বাট এখানে রাত হয় ১০:৩০টার পরে, যে কারণে প্রচুর পরিমাণে রোদ। বাট ভালোই ওয়েদারটা। তো সে কথা বলতেছিলাম। আসলে এই বলা যায় দেশের সরকার, আওয়ামী লীগ সরকারের জন্য আসলে বলা যায় আমি আসলে দেশ ত্যাগ করার কারণ যে পরিস্থিতি, যে আসলে সরকার ব্যবস্থা খুবই খারাপ। তো আসছিলাম পড়াশোনা করার জন্য মস্কোতে। এখন একটা আসলে বলা যায় সমস্যার মধ্যে পড়ছি। কারণ আপনার এখানে ইনটেক শুরু হয় সেপ্টেম্বরে, আর ভিসার মেয়াদ তো অগাস্টের আমার ৩১ তারিখ পর্যন্ত ছিল। এখন যদি আমি সেপ্টেম্বর ইনটেক শুরু করি, অবশ্যই ভার্সিটির টিউশন ফি পে করতে হবে। আর ভার্সিটির টিউশন ফি আমার দেশ থেকে আনতে হবে। সো দেশ থেকে আনতে হলে তো দেশের ব্যাংক ব্যবস্থা থাকতে হবে, যেটা হচ্ছে অনলাইন মাধ্যম। বাট এখন যদি অনলাইন মাধ্যম না আনতে পারি, I mean যদি ইন্টারনেট সংযোগ ঠিক না হয় আর যদি টাকা না আনা যায়, সেটা বাংলাদেশে যারা আছে, শুধু আমি একা আছি এরকমের না, বাট যারাই আছে এখানে বাংলাদেশে অনেক আছে, আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে এখানে, তাদের জন্য খুবই খারাপ অবস্থা হবে। কারণ টাকা না আনতে পারলে ভিসার মেয়াদ বাড়ানো সম্ভব না। কারণ টিউশন ফি পে না করলে আপনার ভার্সিটি আপনার ভিসা এক্সটেনশন করে দেবে না। সো আপনার অবশ্যই পেমেন্ট করতে হবে, আর সেটা অবশ্যই ভিসার মেয়াদ ১ মাস থাকতে, মিনিমাম ১ মাস। বাট এখন যে পরিস্থিতি, আমার মনে হয় না ১ মাসের মধ্যে আনা সম্ভব। আর যদি ৫-৬ দিনের মধ্যে আসলে ব্যবস্থা সংযোগ ঠিক না হয়, আর ব্যবস্থা সবকিছু স্বাভাবিক না হয়, তখন আমাদের জন্য খুবই একটা দুর্দশার অবস্থা হবে। আর এখন মনে হচ্ছে যে মানুষ সরকারের জন্য দেশ ছাড়া এখন দেশের বাইরেও মানুষের আসলে শান্তিতে নাই। আর যারা আসলে বলা যায় যে শুধু এইসব দেশে আছে তা না, বাট যারা ওয়ার্ক পারমিটে আছে তারা দেশে টাকা পাঠানোর চিন্তা করতেছে, তারা ফ্যামিলির সাপোর্ট দিবে সেটাও পারতেছে না। একটু মোস্ট ডিফিকাল্ট সবার জন্য। আর সবার পরিস্থিতি খুবই খারাপ। বাট আশা করি আল্লাহ পাক সবকিছু ঠিকঠাক করে দিবেন।
দেশের অবস্থা খুব ভালো হবে। আর ছাত্ররা যেটা আন্দোলন করছে খুবই স্বাভাবিক, এটা যৌক্তিক এবং উচিত সবার এটা মানা, বাট সেটা তারা করতেছে না। আর যতগুলো মানুষ মারা গেছে এটা খুবই খারাপ অবস্থা, দুঃখজনক। আর দোয়া করি সবাই যারা মারা গেছে তাদের ফ্যামিলি আল্লাহ পাক ধৈর্য ধারণ করার মতো তৌফিক দান করুক। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন, কারণ আমরা এখানে আছি, ফ্যামিলি ছাড়া আছি, বাট তারপর যদি এরকম সমস্যার মধ্যে থাকি খুবই খারাপ। আর ফ্যামিলি আসলে চিন্তিত, আমরাও চিন্তিত, জানি না কী হবে। দেখি আল্লাহ ভরসা, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।